হ্যালো এভরিওয়ান, আমি মধুরিমা। গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার weightloss journey নিয়ে কিছুটা ইনফরমেশান টিপস আমি সেয়ার করেছিলাম, চেষ্টা করেছি সেয়ার করার। আর নেক্সট এরকম আরও আমি ইনফরমেশান দিয়ে, মানে ইনফরমেটিভ এবং টিপসের মাধ্যমে ভিডিও আমি ডেফিনেটলি সেয়ার করব। তো আমি সেখানে বলেছিলাম যে আমার weightloss journey-র আর কিছু কথা তোমাদেরকে বলবো, যদি তোমরা কিছুটা মোটিভেশান পাও বা পজিটিভিটি দিতে পারি। আর এটা আমার কন্টেন্টে, মানে আমার সাবজেক্টটাই হচ্ছে হেলদি লাইফস্টাইল নিয়ে, হেলদি লিভিং, এই সমস্ত নিয়ে। তো সেরকম রিলেটেড ভিডিও আমি আজকে বানাতে চলে এসেছি আবার। তো আমি আমার একটা জার্নি তোমাদের সাথে সেয়ার করছি। সেটা হচ্ছে আমি 2018 সাল থেকে 2017 সালে অ্যাকচুয়ালি আমি বিয়ে করি, মানে আমি ম্যারিড হলাম। তারপরে বিয়ের পর যেরকম মেয়েদের নানা রকমভাবে ওয়েট গেইন হতে থাকে, তো আমারও সেরকম 2018 সাল থেকে আস্তে আস্তে ওয়েট বাড়তে থাকলো, বাড়তেই থাকছে। তখন যা হয় আর কি, অতটা নিজের ওপর নজর দিইনি। তারপর 2018, 19, 20, 21, 22, এতগুলো বছর মানে মোটা হতে হতে, মানে আমার বিয়ে যখন হয়েছিল তখন আমার ওজন ছিল 54 কিলো। বিয়ে করি যখন তখন ওজন ছিল 54 কিলো। বিয়ের পর আমার আস্তে আস্তে বাড়তে বাড়তে এসে দাঁড়ালো 75 কিলো, ঠিক আছে? মানে বুঝতেই পারছো, 54 থেকে মানে 54 টু 75, মানে অনেকটা বেশি, অনেকটা বেশি। তো এবার হলো, এবার 2022-এর ঠিক মিডলে আমার মনে হলো যে আমাকে একটু নিজেকে চেঞ্জ করা দরকার, কারণ একই ওজন নিয়ে একই লুকে আমাকে আর নিজের আমাকে আর ভাল লাগছিল না আর কি, মানে আমার ভালো লাগছে না নিজেকে দেখতে। ওজন বেশি থাকলে তো এনার্জি লেস লাগে, নানা রকমভাবে সবসময় একটা ডিজিনেস কাজ করে, মুভমেন্টসে সমস্যা হয়, বসলে উঠতে সমস্যা, শুলে উঠতে সমস্যা, হাঁটা চলা সব কিছুতেই প্রবলেম। মানে ওজন যদি বেশি থাকে, প্রত্যেকের নর্মাল ওজন থাকে, সেটা থেকে যখন আমরা এক্সেস ক্যালোরি মানে এক্সেস ফ্যাট সরি যখন ক্যারি করি, তো সেটা তো অসুবিধা হবেই, মানে ল অনুযায়ী সেটা তো হবেই। তো এবার আমি ভাবলাম যে এবার নিজেকে একটু চেঞ্জ করি, আর ভালো লাগছে না সে আগের যেরকম ইয়াং বয়সে যেরকম ছিলাম, তো একটু ইয়াঙ্গার লুকিংয়ের জন্য এবং সুন্দর দেখানোর জন্য, কারণ বয়স প্র্যাকটিক্যালি তো সবার আমাদের বয়স বাড়ে, তো বয়স বাড়তে বাড়তে যাতে কোনো রকম, কারণ ওজন বেশি থাকলে না আস্তে আস্তে অনেক ধরনের রোগ ধরতে শুরু করে আর কি বয়স বাড়তে বাড়তে। তো আমি ভাবলাম এগুলো বয়স হচ্ছে আস্তে আস্তে এগুলো বন্ধ করতে হবে, তার জন্য ওজনটাকে আমাকে কমাতে হবে, যে এত কিলো ওজন কমানোর জন্য আমাকে পরিশ্রম করতে হবে। আর মানে মানে আমার মেনলি ইচ্ছা ছিল যে আগের মতন নিজে হয়ে যাই। এবার আগের মতন তো অত থাকে না, মানে তখনের বয়সটা আলাদা ছিল, তখনের আমাদের সব কিছু আলাদা থাকে, মেটাবলিজম আলাদা থাকে। তো তখন একটা যেটা ছিল এখন সেটা হবে না, সেটা ডেফিনেটলি। বাট এখন যেটা হতে পারে যে বয়স বাড়তে বাড়তে নিজেকে মেনটেন রাখা, নিজেকে আরও হঠাৎ করে ইয়াঙ্গার দেখানো, তো যাতে আমাকে দেখলে কেউ বুঝতে পারে না যে আমার এই বয়সটা, এরকম একটা। তো এরকম ভাবনা চিন্তা নিয়ে আমি 2022-এর মিডল থেকে আমি weightloss journey শুরু করি, মানে নিজে নিজেই তখন করছিলাম আর কি, শুরু করেছিলাম নিজের মতন করে। তো এরমভাবেই প্ল্যানিং স্টার্ট করলাম। আস্তে আস্তে মানে এক ধাক্কায় আমার দেখলাম এক মাসে আমার 10 কিলো ওজন কমে গেল। কারণ প্রথম দিকে ওজনটা সবারই কমে যায়, শরীর থেকে যেহেতু আমাদের ফ্লুইডটা যায়, মানে জলটা চলে যায় শরীর থেকে, তো তখন হট করে 10 কিলো 12 কিলো কম দেখায়। তো আমারও কম দেখালো এবং আমি তো তখন এত কিছু জানতাম না, খুব এক্সাইটেড হয়ে গেছি আর কি যে 10 কিলো কমে গেছে আমার। কিন্তু মেন যেটা হয় সেটা হচ্ছে শরীর থেকে ইঞ্চেস লসটা ইম্পর্টেন্ট, মানে ফ্যাট লস। জল চলে গেলে সেটার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে তোমার শরীরে যে আমাদের চর্বিগুলো থাকে, যে চর্বিটার জন্য আমরা অনেক বেশি মোটা থাকি, সে চর্বিটা কমতে হবে। ইঞ্চেস লস যেটা, ওই ফিতে মাপার যে ইঞ্চি থাকে, ইঞ্চি মাপার ফিতে, সেটা দিয়ে যেন আমার ওজনটা প্রত্যেক দিন দেখতে পাই বা প্রত্যেক সপ্তাহে মাসে যেন আমার অনেকটা কম হয়েছে। তো সেটা মেন টার্গেট ছিল। তো সেরকম 2022-এর শেষের দিকে একটু রেজলিউশন নিলাম যে 2023-টা আমি নিজেকে চেঞ্জ করব। তো রেজলিউশন নিয়েছিলাম, ডিসিপ্লিন লাইফস্টাইল শুরু করলাম 2023 থেকে এবং প্রচণ্ডভাবে নিজেকে মেনটেন করেছি, ডেডিকেশান দিয়ে, কনসিস্টেন্সি ফলো করে খুবই ডিসিপ্লিন হয়েছিলাম। মানে পুরো লাইফস্টাইলটা আমি চেঞ্জ করেছিলাম, কারণ রেজলিউশন আমি একটু নিলে পরে সেটা চেষ্টা করি যেন ঠিক যে কারণে রেজলিউশন নিয়েছি সেটা যেন ঠিকঠাকভাবে ফলো করি, মানে নেবো ভাবলে তারপর আর হয় না, ওরকম নয়। তো সেরকমটাই ইয়ার এন্ডে যেমন প্ল্যান করলাম, তো 2023 থেকে আমি মোটামুটি 6 মাসের মধ্যে, 6 মাস কি 7 মাসের মধ্যে আমি 24 কিলো ওয়েট লস করলাম। খুব ভালোভাবে ওয়েট লস করলাম। মানে আমাকে দেখে অনেকেই জিজ্ঞেস করছে যে আমাকে দেখে মনেই হচ্ছে না, মানে মনে হচ্ছে সেই স্কুলে পড়ার একটা মেয়ে, এরকম লাগছে দেখতে। ভীষণ ওজন কমে গেলে, এতগুলো ওজন কমলে যেটা হয়, কারণ একইভাবে সবাই দেখে আসছে আমাকে, এবার যখন হঠাৎ করে এতটা ফ্যাট লস বা ওয়েট লস দেখেছে আমাকে, তারা ভাবছে তো মনে হচ্ছে স্কুলে পড়ার, সে আগের মধুরিমাকে দেখছে, এরকম একটা ব্যাপার। তো ভালো লাগতো আমার শুনতে কথাগুলো। তো তারপরে কী হলো, 2023-টা যতটা ডিসিপ্লিন হলাম, সব কিছু করলাম, 2024-এ এসে তোমরা আমার ছবিগুলো দেখতে পাচ্ছ দু সাইডে, কতটা মোটা ছিলাম, তারপরে ওয়েট লসটা দেখতে পাচ্ছ। এবার 2024-এ এসে প্রচণ্ড ইনডিসিপ্লিন হলাম, প্রচণ্ড বলবো না, বেশিরভাগটা মানে হয়েছিলাম, ইনডিসিপ্লিন হয়েছিলাম। 2023-টা যত ভালোভাবে মেনটেন করেছি, 2024-টা তত মানে জাহান্নামে গেছি আর কি। প্রচুর খাওয়া দাওয়া, ইনডিসিপ্লিন লাইফস্টাইল করে 11 কিলো ওজন বাড়ালাম, মানে 24 কিলো কমালাম, এদিকে আবার 11 কিলো বাড়িয়ে দিলাম। তো এবার মানে আগেরটাই কিন্তু আমি আইডাল ওয়েটে পৌঁছে গেছিলাম। তো তারপরে 11 কিলো ওজন বাড়ালাম, মানে আবার ওভারওয়েট হয়ে গেল আমার। তো এবার 2024টা যা হোক হোক গেল, আমি ভাবলাম এবার 2024-এর এন্ডে যে 2025টা আমি আবার 2023-এর মতন রেজলিউশন নিয়ে ডিসিপ্লিন লাইফস্টাইল ফলো করে আমি আবার নিজেকে চেঞ্জ করব, কারণ আমাকে ওজন কমাতেই হবে। লাস্ট বছর যা করেছি করেছি, পাস্ট is past. তো এই ভাবনা চিন্তা থেকে, এই থটস থেকে 2025-এ আমি শুরু করলাম আবার। তো এখন 2025-এ আমি তোমাদের বলি, আমি আগে কিছু ভিডিও শেয়ার করেছিলাম 2025-এ, মানে ফেসবুকে আমি শেয়ার করেছিলাম, ইউটিউবে ওটা শেয়ার করিনি, কারণ তারপরে আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো 2025-এর ফেব্রুয়ারি মাসে আমার ওজন ছিল 62 কিলো। আজকে এখন মে মাসে এটা ভিডিওটা করছি আমি। এখন মে মাসে আমার ওজন হচ্ছে 57 কিলো, মানে 62 থেকে 57, ফেব্রুয়ারিতে 62 ছিল, 57 হচ্ছে আমার এই মে মাসে হয়েছে। তো বুঝতেই পারছো কতটা ওজন কমিয়েছি। আমাকে আরও অনেকটা ওজন কমাতে হবে, বুঝতেই পারছো ওজন কমাতে হবে। তো আমি একটু নিজে ডিসিশান নিয়েছি যে মোটামুটি আর 3-4 মাসের মধ্যে আমি আমার আইডাল ওয়েটে, মানে আমার যেটা ড্রিম ওয়েট রয়েছে, আমি পৌঁছে যাব। মোটামুটি আমাকে আর 10 কিলো ওজন কমাতে হবে। এখন 57 কিলো আমার ওজন রয়েছে। আমার 10 কিলো বলতে 47 কিলো, মানে ওটা হচ্ছে আমার নর্মাল আইডাল ওয়েট। প্রতিটা মানুষের তার হাইট এবং এজ ওয়াইজ প্রত্যেকের একটা নির্দিষ্ট ওয়েট থাকে, তার থেকে অনেক বেশি আমরা ক্যারি করি। তো নর্মাল ওয়েটে থাকাটা হচ্ছে সবথেকে সুস্থ এবং স্বাভাবিক জীবনের লক্ষণ, ভালো থাকা যায়, সুস্থ থাকা যায় আর কি। তো সেটার কারণে আমি এখন আরও 10 কিলো কমাতে হবে। এবার 47 কিলো, 47 কিলো শুনে অনেকে ভাবতে পারে যে 47 কিলো, অ্যাকচুয়ালি ওটাই আমার আইডাল ওয়েট। তো আমি আরও 10 কিলো, আমি জানি 24-25 কিলো যখন আগে কমাতে পেরেছি, তো আর বাকি 10 কিলো আমি কয়েক মাসের মধ্যে কমিয়ে নিতে পারবো। সে টিপস অ্যান্ড ট্রিক্স বা সিস্টেম আমার জানা রয়েছে, যেগুলো আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো তোমরাও আমার ভিডিওগুলো আমার মতন যারা ওয়েট লস করতে চাইছো, তারা আমার সাথে ওয়েট লস জার্নিটা স্টার্ট করে দাও। কয়েকটা জিনিস যেগুলো ফলো করতে হয়, শুধুমাত্র খাওয়া না, খাওয়া ছাড়াও যেগুলো আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি, সেই ভিডিওটা যদি না দেখে থাকো, ঠিক এই ভিডিওটার আগের ভিডিওটা গিয়ে দেখো যে ওয়েট লস করার জন্য, মানে হেলদি ওয়েতে ওয়েট লসটা করার জন্য খেয়ে দে, না খেয়ে নয়, এবং জিম না করেও সেটা সম্ভব। আমি জিম না করেও কিন্তু 24 কিলো ওজন কমিয়েছি কোনো রকম এক্সারসাইজ ছাড়া। তো সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও যে খাওয়া দাওয়া ছাড়াও যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমাদের জীবনে দরকার ওয়েট লস করতে, সেই ভিডিওটা ঠিক এই ভিডিওটার আগে তোমরা পাবে, সেটা দেখে নিও। ওখানে আমি বেশ কিছু ইনফরমেশান শেয়ার করেছি। তো আমার ওয়েট লস জার্নিটা যারা তোমরা দেখতে চাও বা নিজেরা ওয়েট লস জার্নি করতে চাও, আমার সাথে কানেক্ট হয়ে যাও, কমেন্ট করে জানিও তোমরা। আর এটাই বলবো যে ওয়েট লস জার্নিটা মানে খুব যে মানে এমন না যে ডায়েট মানে তোমাকে শাক সবজি ফল খালি খেয়ে থাকতে হবে, তুমি অন্য কিছু খেতে পারবে না, এরকম কিছুই নয়। আমি সব কিছু খাই। আমি আগে যখন ওয়েট লস করেছি সেই সময় আমি পিৎজা খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, মোমো খেয়েছি, সব কিছু খেয়েছি। তবে সব কিছু পরিমাণে কম কম করে লিমিটে রেখে, মানে তুমি কি খাচ্ছ, কতটা পরিমাণে খাচ্ছ, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আর খাওয়া দাওয়ার মধ্যে অবশ্যই মানে প্রোটিন এবং ফাইবারটা খুব দরকার। মানে প্রোটিন ফাইবারটা খেলে কি হয়, পেটটা অনেকক্ষণ ভরা থাকে। মানে প্রোটিন এমনি আমাদের যে মাসেল মাস আছে, মানে মাংসপেশি, সেগুলোকেও বাড়াতে সাহায্য করে। প্লাস তোমার প্রোটিনটা খেলে অনেকক্ষণ পেটে থাকছে, ফাইবার জাতীয় খাবার খেলে পরেও পেটে থাকছে, তাই জন্য খিদেটা কম পায়, বারবার তোমাকে খেতে হচ্ছে না। কারণ তুমি খিদে পাচ্ছে বা বারবার খাওয়ার একটা প্রবণতা থাকে, খেলেই তোমার ক্যালোরি ইনটেক করছো এবং ওজন বাড়ছে। তো প্রোটিন এবং ফাইবার জাতীয় খাবারটা খেলে কি পেটটা অনেকক্ষণ ভরা থাকে, খিদে কম পায়, তাই জন্য তোমার ওজনটাও কমবে। প্লাস যাদের কনস্টিপেশনের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য, তাদের জন্য হচ্ছে ফাইবার রিচ খাওয়াটা কিন্তু খুব দরকার। তো প্রোটিন ফাইবার এগুলো খুবই দরকার খাওয়াটা। আর বাদ বাকি যেগুলো সেগুলো বলেছি। আর কিছু ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনারের রেসিপিও আমি শেয়ার করে থাকি। তোমরা কেরম টাইপের কী রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও। তো এটাই, বাকি সব কিছু আমি আমার হেলদি লাইফস্টাইল কীভাবে লিড করি সেগুলো আমার মেন কন্টেন্ট, মানে আমার সাবজেক্টের, আমি কীভাবে হেলদি লিভিং করি, হেলদি লাইফস্টাইল করি এবং কীভাবে আমার ওয়েট লসটা কমাবো, মানে 10 কিলো আরও কী করে ওজন কমাবো এবং 10 কিলো ওজন কমানোর পর কীভাবে আমার লাইফটাকে ব্যালেন্সে রাখবো, মেনটেন করবো আমার এই ওজনটা, সেটা নিয়ে হচ্ছে আমার ভিডিও, আমার সাবজেক্ট। তো তোমরা যারা ইন্টারেস্টেড তারা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। যারা যারা এরকম রয়েছে যারা ওয়েট লস করতে চাইছে বা ওয়েট লস ছাড়াও যারা সুস্থ স্বাভাবিক থাকতে চায়, মানে অনেকেই থাকে ওয়েট লস করতে চায় না, জাস্ট লাইফটাকে সুন্দরভাবে রাখতে চায়, তাদের সাথে তোমরা আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারো, যদি আমার ভিডিও দেখে তারা কিছুটা মোটিভেটেড হয় বা উপকার পায় তার জন্য। তো নেক্সট দিন দেখা হবে। এটা আমার জার্নি, এবার জার্নিটা আমি এবার শুরু করলাম, শুরু করেছি আর কি। তো নেক্সট এরকম আরও ধাপে ধাপে অনেক ভিডিও আসবে, তোমরা ফলো করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নোটিফিকেশান পাবে, দেখতে পাবে আমার আপডেটগুলো, আমি কীভাবে হেলদি লাইফস্টাইল লিড করি এবং আমার ওজনটাকে কীভাবে আমি কমাচ্ছি বা কী কী খাবারগুলো খেয়ে আমি আমার ওজন কমাবো, 10 কিলো ওজন কমাবো। তো এটাই। তো চলো নেক্সট দিন দেখা হবে আরেকটা নতুন ইনফরমেটিভ টিপসের মাধ্যমে ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, আর গরমে ভালো ভালো স্বাস্থ্যকর পুষ্টিযুক্ত খাবার খাও, প্রচুর জল খাও, হাইড্রেটেড থাকো। তো আজকের মতন টাটা।